হর হর মহাদেব। বন্ধুগণ, ঘুমের থেকে উঠলাম, দিন শুরু হবে এখন থেকে। সবাইকে শুভ বসন্ত পঞ্চমী। সবাই ভালো করে দিন কাটিও সবাই নিজের। চলো দেখতে থাকো কি করি কি না করি। চলো চলো তাহলে দোকানটা খুলি তাহলে। চলো দেখতে থাকো। শম্ভু শম্ভু মহাদেব। চলো এগুলো দোকানটা খোলো। চলো দেখতে থাকো। চলো সবাইকে আবার শুভ সরস্বতী পুজো। চলো সবাই ভালো করে থাকো, আনন্দ করো সবাই মিলে। সবাইকে আবার বলছি, কেউ মদ খেও না, ঠিক আছে? কেউ খেও না। চলো এলাম, নিতে হলো আবার মিষ্টি। চলো মিষ্টি নেই। চারটা দিও তো এটা।
ওই এক জায়গায় 750, এক জায়গায় 500।
দাদা ওই সন্দেশ 10টা, হ্যাঁ, আর রসগোল্লা 10টা।
10টা রসগোল্লা দেবে রে।
এই চারটা এটাই।
আর কি?
তো চলো হয়ে গেল মিষ্টি নেওয়া, চলে যাই হলো বাড়ির উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। সাদা রসগোল্লা 7টা দাও।
কাকু, এটা
তাহলে চলো হয়ে গেল মিষ্টি নেওয়া। মিষ্টি, হে ভোলেনাথ। চলে চলো যাই অঞ্জলি দিতে। চলো যাওয়া যাক।
খুলে খুলে দাও গোপাল।
খায় না খায় না, একটু কমে দে।
নিচে পড়তেছে কই দেখো, পাড়া পড়বে।
দেখো তো ওই যে ওইটুকুন দিলাম।
এই যে
খিচুড়ি দুইবারের জন্য, একবারে।
এই নাও,
একবারে আমি বানাচ্ছি এটা, আমি এখন খাইতে পারবো না বাবা, কাজ করছি।
একটা একটা কিছু নাও।
একটা কিছু তো।
আম্মা, হে ভোলেনাথ।
আমিও দেবো,
চলছে এখানে হলো আলু প্রিপারেশন।
ছানা, ছানা, আলু নয়, ছানার প্রিপারেশন।
এটা কি গ্রেভি নেই কি রে ভাই? এটা
হ্যাঁ, কি একটা মশলা তৈরি করছি।
এই যে পনিরের প্রিপারেশন কিন্তু এটা।
চলছে পনির ভাজাভাজি। রেসিপিটা বলো, রেসিপিটা বলবা?
আমি জানি না রেসিপি, তোমাকে কি বলবো,
<laughs> সহি है।
আমি নিজেই জানি না রেসিপি। বানাইতে বানাইতে হয়ে যাবে।
তো চলছে রান্না এখানে, আলু দিয়ে মটর দিয়ে কাবলি ছোলা দিয়ে রান্না হচ্ছিলো, সবজি বানানো হচ্ছিলো খিচুড়ি দিয়ে খাওয়ানোর জন্য। এটি হচ্ছে আজকের মেনু। ডিম দিয়ে খাবো এখন, যে ডিম নিয়ে নিই গরম গরম। বলো তো কার কার ভালো লাগে ডিমের পোচ আমার মতন এমন করে? ছোটোবেলায় খুব প্রিয় ছিল এই জিনিসটা আমাদের, সবার ভালো লাগতো, আমার দিদি দাদা সবার ভালো লাগতো জিনিসটা, এই ডিমের পোচটা খুব সুন্দর লাগতো। সবাই আছে ঘুরছে আর আমি বসে দোকানে বসে আছি। এটাই আজকের দিন, সরস্বতী পুজো। জয় মা। কেন কি আমি সিঙ্গেল বলে আজকে দোকানে বসে আছি, আর আমার সব মিঙ্গেল বন্ধুগুলো সব ঘুরছে সবাই। ব্যাপার সেই ব্যাপার হচ্ছে এলাই ব্যাপার, করুক এনজয়। চলো আমরা দোকানে বসে থাকি, কাজ করি আর কি, কাজই জীবন। চলে এসেছি জয়া সিনেমাতে। চলো ওখানে আজকে আসছি মুভি দেখতে, বর্ডার 2 সানি পাজির। চলো দেখতে থাকো। আমার চলে এসেছি, চলো যাই। আমরা এসেছি তো জানি সবাই বিগ বাজারে এসেছি। তো বিগ বাজারে এই যে এখানে নিচ্ছি, আর এই যে নিয়েছি খাবার হলো হোয়াইট সস পাস্তা, আর এখানে হলো মশালা কোক, যে মশালা কোক, এবার হচ্ছে পাস্তা। না খাও তুমি, চলো খাওয়া যাক। দেখি কেমন খেতে দেখি।
দেখে তো ভালোই লাগছে দেখে। এই খেতে কেমন, দেখে খেতে কেমন হয়। মিষ্টি,
ঝাল নেই।
হোয়াটসঅ্যাপে ঝাল হয় নাকি? ঝাল হয় না তো,
নিউলাম কই?
অতিরিক্ত মিষ্টি হয়ে গেছে। এসেছি আবার জয়াতে, আমরা যাবো মুভি দেখতে এখন।
হ্যাঁ, হয় মোটামুটি।
চলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো হ্যাঁ, 3 নাম্বার।
3 নাম্বার না? হুম, চলো যাই। দেখো আজকে হলো ফার্স্ট ডে, বর্ডার টু এর ফার্স্ট ডে, ফার্স্ট না লাস্ট শো, এটা ফার্স্ট লাস্ট শো আমাদের জয়াতে। যা ভিড়, বাপ রে বাপ, ভাই সাহেব সেই ভিড়, প্রচুর ভিড়। জিনিস ভালো, গেস্ট থাকা জিনিসটা ভালো। খুবই চলো।
আমার মতন আর কেটে না যাবে না।
বললাম তাহলে চলো আমাদের মুভি দেখা শেষ, এখন যাই বাড়ির উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। একটা জিনিস কি, আজকের দিনে মুভি রিলিজ করে খুব ভালো করেছে। আজকে আমাদের নেতাজির বার্থডে, তো আজকের দিন রিলিজ করে খুবই ভালো করেছে, বইটা খুব হিট যাবে আমার প্রেডিক্ট বলে। তো চলে এলাম রাতের খাওয়াতে। রাতের খাওয়াতে এখন হচ্ছে আলুর তরকারি হয়েছে রাত্রে এখন। চলো এটা দিয়ে খাওয়া হবে এখন, আলুর তরকারি। চলো খাই গরম গরম। হে শম্ভু, ভালো লাগলো মুভিটা আমার, ঠিক আছে। কিন্তু সত্যি কথা একটা বলতে, সবাইকে সব কিছুতে মানায় না, মানে এটা আমার পয়েন্ট অফ ভিউ বলছি আমি, এটা সবাই সব কিছু মানায় না। সবাই নিজের এফোর্ট সব কিছু দিয়েছে, এফোর্ট দিয়েছে, পরন্তু সবাই সব কিছু মানায় না।
করছে, পরন্তু ওটার জায়গায় যদি আমি তার কারো নাম দিয়েছি না, কারো আমি বেফালতু কারো অ্যাক্টারকে আমি খারাপ বলার আমি কি সেটা ব্যাপার না, পরন্তু তাও মানে কিছু কিছু অ্যাক্টার মানে কিছু জনকে ওখানে মানায়নি ওখানে। ওটা যদি অন্য কেউ থাকতো তাহলে দেখতে আরও বেশি ভালো লাগতো। চলো খাই, গরম হাত তুলতে পারছি না তো গরম। এই চলো চলো খাই দেখি, চলো তোমার সাথে দেখা হবে কালকে আবার নিউ ব্লগ নিয়ে। Good night, Ram Ram.